এই কে রে?
আরে
You scoundrel!
আরে দরজা খোলা থাকলে এভাবে ঢোকে কেউ? একটু নক করে না?
তুমি এত বড় শয়তান, বয়সের গাছপাথর নেই, একটা ম্যারিড লোক, তুমি আমার মেয়েকে হাত করেছো, তোমাকে আমি পুলিশে দেব।
অত এক্সাইটেড হতে নেই, এরকম হয়।
হয়ে যায় মানে? হয় মানে কি? ভুলে যেও না, এটা ভদ্রলোকের বাড়ি।
ভদ্রলোকের বাড়িতে তো বেশি হয় দাদা, জানেন না? আরে কি আশ্চর্য, কেন এত এক্সাইটেড হচ্ছেন? ওর আমাকে ভালো লাগে, আমার ওকে ভালো লাগে, আমার ফ্যামিলি লাইফে আমি আনহ্যাপি, ও থাকবে, আমি মাঝে মধ্যে আসবো, এতে কি প্রবলেম?
আরে মানে, আরে ও কি তোমার রক্ষিতা নাকি যে তুমি মাঝে মধ্যে আসবে? চাপকে না তোমাকে লাল করে দেবো সীতানাথ।
হার্টের প্রবলেম হবে, কেন এরম করছেন? আরে কি আশ্চর্য, কোনো অসুবিধে থাকলে আমি ওকে অন্য জায়গায় গিয়ে তুলবো।
10,000 টাকার কেরানি অন্য কোথাও গিয়ে তুলবে, শয়তান জানোয়ার কোথাকার।
হ্যাঁ, আবার উত্তেজিত হচ্ছেন। বেশি বাড়াবাড়ি করলে সত্যি এক্ষুনি নিয়ে চলে যাব।
কি?
আর 10,000 টাকার কেরানি না মহারাজা, পরে দেখিয়ে দেবো। ভালো লাগা নয়, দুজনে ভালোবাসি।
তোমাকে না আমি পুলিশে দেবো, পুলিশে দেবো।
আহ, তা দিন নাম্বার দেবো। অনেকগুলো ছবি আছে ওর আর আমার, একসাথে পাবলিশ করে দেবো। বাইরে কাস্টমারের লাইন পড়ে যাবে, বাপ হয়ে দালালি করতে হবে। ছোট্ট মজাটা। আমি আছি, হ্যাঁ, কেউ কিচ্ছু করতে পারবে না।
তারপর
তারপর বাবা সুইসাইড করলেন। কি করব কিচ্ছু বুঝতে পারছিলাম না। সীতানাথ উধাও হয়ে গেল। ডিপ্রেশন এত দূর অব্দি পৌঁছালো যে আমি ডাক্তার দেখাতে বাধ্য হলাম। সেখানেই মলয়ের সঙ্গে আলাপ।
আপনার হাজব্যান্ড?
হ্যাঁ, ওই আমাকে গোড়া থেকে দেখত, সাইকিয়াট্রিস্ট। মলয় একমাত্র বুঝতে পেরেছিল যে আমি ফাঁদে পড়ে গেছি। তারপর যাতায়াত করতে করতে বিয়ে সব ঠিকঠাক চলছিল। সেই সময়
সংসার করছিলেন, ঠিক সেই সময়
সীতানাথ ৮ বছর পরে ফিরে এলো।
কেমন আছো মনা?
তোমার ছবিগুলো দেখি আর শরীরটা আনচান করে ওঠে। দরজা খোলা ছিল, ঢুকে এলাম, ঘর তো খালি। বরকে দেখলাম চেম্বারে যেতে। শোবার ঘরটা কোন দিকে?
তারপরে মাঝে মধ্যেই আমাকে ব্ল্যাকমেল করতো, টাকা দাও না হলে, তারপর মলয় না থাকলে আমাকে ব্যবহার করত।
আপনি না বলেননি?
অনেকবার হাতে পায়ে ধরেছি, কিন্তু আমায় ভয় দেখিয়েছে যে ও সব ছবি ও সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেবে।